ঐশ্বর্যাকে ছাপিয়ে গেল কিশোরী আরাধ্যা। বাপ ঠাকুরদার ধারা নিয়ে নতুন করে চর্চা শুরু। সদ্য তেরো বছরে পা দিয়েছে অভিষেক বচ্চন এবং ঐশ্বর্য রায়ের সন্তান আরাধ্যা। গত কয়েক মাস ধরে সমানে চর্চা চলছে তার বাবা মায়ের সম্পর্ক নিয়ে। বচ্চন পরিবারের ভাঙন ও তার চুলচেরা বিশ্লেষণে ডুবে রয়েছে গোটা দেশের বিনোদন মহল। সত্যি কি অভিষেক আর ঐশ্বর্যার সম্পর্কে দূরত্ব বেড়েছে? সন্দেহ ঘনিয়েছে আরও একবার। তারই মধ্যে অনুরাগীদের নজর কেড়েছে কিশোরী আরাধ্যা। এমনিতেই মায়ের সঙ্গে তার সখ্যতা নিয়ে আলোচনা কম নয়। ছোটবেলা থেকেই মেয়েকে নিজের সঙ্গে সর্বত্র নিয়ে যান প্রাক্তন বিশ্বসুন্দরী। যেদিন থেকে বচ্চন বাড়ি ছেড়েছেন ঐশ্বর্য, আলোচনা শুরু হয়েছে তার দাম্পত্য জীবনে টানাপোড়েন নিয়ে। সেদিন থেকে আরাধ্যা যেন তার নিত্যসঙ্গী। আম্বানি পরিবারের বিবাহ বাসর হোক বা প্যারিসের ফ্যাশন সপ্তাহ, সর্বত্রই আরাধ্যাকে দেখা গিয়েছে তার মায়ের সঙ্গে। এমনকি সব জায়গায় কেন মেয়েকে নিয়ে যান তিনি, সাংবাদিকদের এমন প্রশ্নের মুখেও পড়তে হয়েছে ঐশ্বর্যাকে। উত্তরে ঐশ্বর্যা তার মেয়ের হাত ধরে বলেছিলেন, ও আমার মেয়ে, সব জায়গায় আমার সঙ্গে যাবে। এরই মধ্যে আরাধ্যার জন্মদিনের অনুষ্ঠানে বাবা মায়ের সঙ্গে দেখা গিয়েছে তাকে। অভিষেক ঐশ্বর্যার বিচ্ছেদের জল্পনা খানিকটা হলেও জল পড়ে গিয়েছে। এরই মধ্যে প্রকাশ্যে এসেছে একটি বিবাহ অনুষ্ঠানের ছবি। সেখানে পাশাপাশি দাঁড়িয়ে থাকতে দেখা গিয়েছে ঐশ্বর্য এবং অভিষেককে। সেই ছবি বর্তমানের না, অতীতের, তা নিয়ে অবশ্য আরও এক প্রস্ত আলোচনা শুরু হয়েছে। পাশাপাশি আরও একটি ছবি নেট পাড়ায় আলোড়ন ছড়িয়েছে। সেটিও কোনো পারিবারিক অনুষ্ঠানের ছবি। সে ছবিতে মা দাদিমার মাঝখানে দাঁড়িয়ে মিষ্টি হাসে আরাধ্যা। পরনে হালকা হলুদের ওপরে এতে মেশানো ঝলমলে ভারতীয় পোশাক। এই ছবিতে নেটাগরিকরা লক্ষ্য করেছেন ছোট্ট আরাধ্যার উচ্চতা প্রায় মায়ের মাথা ছাড়িয়ে চলে গিয়েছে কিশোরী। একসময় বালিকার আধার কপালে ছড়িয়ে থাকত কুচো কুচো চুল। কৈশোরের দ্বারপ্রান্তে এসে এই মেয়ের চুলের ধরন বদলে দেন ঐশ্বর্য। এখন তাকে আর শিশু বলে মনে হয় না, বরং মায়ের পাশে সত্যি তার সুখী বলে মনে হয়, এমনই মত অনুরাগীদের। উচ্চতার ক্ষেত্রেও আরাধ্যা যে বাবা অভিষেক আর ঠাকুরদা অমিতাভ বচ্চনের ধারা বহন করছেন তা আলাদা করে বলে দিতে হয় না। একসময় Bollywood এ অমিতাভ ছিলেন সর্বাধিক উচ্চতা সম্পন্ন নায়ক। তার উচ্চতা এক দশমিক আট আট মিটার, অর্থাৎ প্রায় ছয় ফুট এক ইঞ্চি। এক ধাপ এগিয়ে অভিষেকের উচ্চতা এক পয়েন্ট নয় মিটার বা ছয় ফুট দুই ইঞ্চি। এদিকে হিসেব বলছে গত বছর আরাধ্যার উচ্চতা ছিল চার ফুট চার ইঞ্চির কাছাকাছি। চলতি বছরের নভেম্বর ডিসেম্বরে মায়ের মাথা ছুঁয়ে ফেলেছে সে। ঐশ্বর্যের উচ্চতা এক দশমিক সাত মিটার, প্রায় পাঁচ ফুট ছয় ইঞ্চি। দুই হাজার সাত সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন অভিষেক এবং ঐশ্বর্যা এবং দুই হাজার এগারো সালে তাদের ঘরে আসে আরাধ্যা। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে দিন এবং আমাদের পেজটি ফলো করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।